Hey guys, Assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlogs. Guys, এই রমজানে আমি আপনাদেরকে ব্লগ দিতে পারি না, কারণ এক, আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, আর না মানে কারণ দুই হচ্ছে আমি হচ্ছে কোরআন মানে হচ্ছে খতম তারাবি করছিলাম, খতম তারাবি আমার কালকে শেষ হয়েছে, তাই ভাবলাম আজকে আমার একটা ব্লগ দিতে হবে, কারণ আপনারা অনেক অপেক্ষা করছেন, আপনাদেরকে আর অপেক্ষা করানো যাবে না। তো আজকে হচ্ছে 27 রমজান, জুমাতুল বিদা। আজকে আমার জুমার নামাজটা পড়তে হবে, মানে এমনি তো পড়েছি কিন্তু আজকে হচ্ছে পড়তে হবে, কারণ আজকেরটা হচ্ছে সবার থেকে মানে ঈদ যেটা। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার ঈদের প্রিপারেশন সবকিছু নিয়ে নিয়েছি, মানে ঈদে কি কি করবো সবকিছু প্রিপারেশন, তো আজকে সবকিছু দেখাবো। তো আমি এখন দেরি না করে সোজা মসজিদের উদ্দেশ্যে রওনা দিই, গিয়ে তাড়াতাড়ি নামাজ পড়ি, কারণ আমাদের সময় আছে বলতে গেলে আছে। এখন বাজে হচ্ছে একটা রকম সময়, কিন্তু যাওয়া যাবে, সমস্যা নেই। গিয়ে আমরা রিল্যাক্স। আর বাইরে যে আজকে গরম পড়ছে, গরমে তো মনে হয় আজকে টিকতে পারবো না, তো আমরা আগে যাই, তারপর দেখা যাক।
তো গাইস, আমি আর পাপা আতর লাগিয়ে নিচ্ছি মসজিদে যাওয়ার আগে, যেহেতু আমি এমনি জুমাতেও আতর লাগাই, তো আখেরি জুমাতে তো লাগাতে হবে। আর আতর না লাগালেও না, আতর আমি এমনি তো প্রতিদিন লাগাতেই থাকি, আতর পারফিউম এগুলো আমি লাগাতেই থাকি, কারণ স্মেল না আসলে আমার আবার ভালো লাগে না। সবসময় আমি সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করি। তো গাইস, এখন দেরি না করে চলে যাই মসজিদে, মসজিদ থেকে নামাজ পড়ে দেখি কোথায় কি করা যায়।
গাইস, আজ কবরস্থান যেতে পারিনি, কারণ বাইরে এমন এমন মানে এমন গরম, গরমে আমি পুরো সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। সে কারণে বাসায় এসে পিছনে আমি ঠান্ডা পানির বোতল লাগিয়েছি গাইস, রিল্যাক্সে এখন আমি শুয়ে আছি গাইস, আর ভাল লাগছে না। ইফতারির আর বেশিক্ষণ বাকি নেই, আরো 4 ঘন্টা বাকি। ব্যাপার না, এতক্ষণ হচ্ছে একটু বরফ পানি লাগিয়ে রেস্ট টেস্ট নেই এবং আপনাদের সাথে একটু ব্লগে থাকি এবং একটু দেখি কি করা যায়, সময় হয়ে যাবে। আজ কবরস্থান যেতে পারি না, অনেক গরম, বাসায় চলে আসছি। আর ঈদের জন্য কি কি শপিং করলাম সেগুলো আপনাদেরকে দেখাবো ইফতারের পরে, যেহেতু আজকে তারাবির নামাজ পড়া লাগবে না, তো আপনাদেরকে দেখাবো, মানে সূরা তারাবি আছে দেখি, তো আপনাদেরকে দেখাবো, আপনারা কোনো টেনশন করবেন না। তো এখন আমি একটু রেস্ট নিয়ে নিই। গাইস, এখানে যে আমি এখানে ওয়েটে আমি আপনাদের থেকে ব্লগটা অফ করে বোতল সহ ঘুমিয়ে গিয়েছি।
ইফতারের আর মাত্র 4 মিনিট বাকি, চলুন তাহলে ইফতার করি। মানে এত ডিপ ঘুম দিয়ে দিয়েছি, চলুন তাহলে আমরা ইফতার করি।
গাইস, পাপা আমার জন্য কাচ্চি নিয়ে এসেছে, সেই কাচ্চিটা আমি এখন খাচ্ছি এবং সকালে অনেক অনেক ইফতার আছে, সবাই খাচ্ছে। এবং আজকে আমাদের বাসায় দাদু এসেছে, তো দাদু এসেছে আজকে আমাদের সাথে ইফতার করতে। দাদু তো ইফতার করছে, দাদু এর আগেও একবার মাঝখানে এসে গিয়েছে, তো তখন আমি ব্লগ করতে পারিনি। তো গাইস, এখন হচ্ছে আমি কাচ্চিটা খেয়ে নিচ্ছি, খেয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো আমার শপিংগুলো। আর আজকে কেমন জানি আমার শরীরটা লাগছে গাইস, ইদানিং শরীরটা অনেক খারাপ যাচ্ছে, পারছি না, তাও আজকে মানে বিগত কিছুদিন ধরে ভালো ভালো আছি। তো গাইস, এখন আমি খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলি কেমন। আজকে টেস্ট হয় না এমন একটা, আজকেরটা টেস্ট হয় না এতটা ভালো, ভালো টেস্ট হয় নাই, চলে খাওয়ার মতো, খাওয়ার মতো। তো গাইস, এখন আমি খেয়ে টেয়ে আমি এখন আপনাদের সামনে আসবো একটু পরে, খেয়ে টেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে তারপর আমি তো ঘুম দিয়েছি, এত বড় একটা ডিপ ঘুম, সেই কারণে এখন আপনাদের সাথে কথাও বলতে পারছি না ঠিকঠাক। তো গাইস, আসছি একটু পরে।
ইফতারি করার পর রেস্ট টেস্ট নিয়ে আমি রাকিব হাসান ভাইয়ের ব্লগ দেখছিলাম। আর এখন হচ্ছে আমার সময়টা চলে আসলো আপনাদেরকে আমার শপিংগুলো দেখানোর। মানে আমার সকল শপিংগুলো হচ্ছে আসতেছে, তারা একটু বিজি আছে, আসতেছে আপনাদেরকে দেখানোর জন্য। তো তারা অপেক্ষা করবে, একটু পরের থেকে সিরিয়ালে থাকবে। তো তারা আসার পর আমি আপনাদেরকে আমার শপিংগুলো দেখাই। শপিংগুলো আসছে, মানে আসছে বলতে কি আসতেছে না, এখন আসতেছে না, আসতে এখন বাজে 8টার মতো, আস্তে আস্তে 9টা 10টা বেজে যেতে পারে। কিন্তু আপনাদের কাছে শপিং দেখাবো। তো আজকে কি করলাম, আজকে সারাদিনে টায়ার্ডনেস কাটিয়ে ফেললাম, শপিং টপিংও দেখাতে পারলাম না। ও গাইস, আরেকটা কথা, এবার ঈদে কিন্তু আপনাদের জন্য ধামাকা ব্লগ নিয়ে আসছি। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, আরও সাপোর্ট করেন, আরও ইনশাল্লাহ আরও এগিয়ে যাবো আমি ইনশাল্লাহ আরও কয়েকদিন। আপনারা আর যারা যারা নতুন আছেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করেন, আর যারা যারা আগের তারা তো করেছেনই। আর সবাই লাইক করবেন, সবাই লাইক। আর আপনারা পারলে যে যা পারেন আমাকে, মানে যে যা পারে ব্যাড কমেন্ট, কিন্তু আপনারা আমাকে সুন্দর সুন্দর কয়েকটা কমেন্ট করবেন আপনারা।
মনে করেন আজকে এই ভিডিওতে যদি 50 জন কমেন্ট করেন, আপনারা 49 জনের রিপ্লাই পাবেন। হ্যাঁ, আপনারা আজকে কমেন্ট করলে 49 জনের রিপ্লাই পাবেন। তো আপনারা বেশি দেরি না করে সুন্দর করে কমেন্ট টমেন্ট করতে থাকেন, ই করতে থাকেন। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা এখন শপিংয়ের অপেক্ষা করছি, শপিংটা আসলে সুন্দর করে আপনাদেরকে সব কিছু দেখাবো।
গাইস, আপনাদেরকে অপেক্ষা করাতে করাতে প্রায় 2.5 ঘন্টা পর শপিং গুলো চলে আসলো। সর্বপ্রথম দেখা আমার ঈদের, মানে আমি যেটাতে শুরু করবো কাপড় চোপড়, মানে সেটাতে শুরু করবো। পাঞ্জাবি, এটা হচ্ছে কাস্টম মেড, এটা হচ্ছে আমি হচ্ছে রেডিমেড মানে কেনার থেকে আমি একটু ডিজাইন টিজাইন করে বানিয়ে নিয়েছি, কারণ রেডিমেডে তো মনে করেন একটা দেওয়া থাকে। এখানে আছে হচ্ছে স্ন্যাপ বাটন দিয়ে নিয়েছি মন মতো করে। স্ন্যাপ বাটনটা মনে করেন আপনি যদি খোলা লাগবে না, জাস্ট আপনি ডাইরেক্ট পরে জাস্ট মাথা দিয়ে খুলে ফেলতে পারবেন আমার মতো। এন্ড সাথে একটা চুস পায়জামা বানিয়ে নিয়েছি, এটা লম্বা, আমার থেকে অনেক লম্বা, এটা আপনারা ঈদের দিন দেখতে পারবেন। তো এই দুইটা সাইড করে রাখি আপাতত। এখন আমি শুরু করবো হচ্ছে মেইন জিনিসগুলো দিয়ে। আমি দুইটা টি শার্ট নিয়েছি। এবার মানে শপিং আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, দেখাতে পারিনি। এই যে পলো ব্র্যান্ডের একটা পলো টি শার্ট, কারণ সামার যেহেতু চলে আসতেছে সামনে, সামারে পলো ছাড়া হবে না, কারণ পলো টি শার্ট সামারে মানে একেবারে বন্ধু বলতে পারেন, বন্ধু বলতে পারেন। এটা দেখলাম ব্ল্যাক, আর একটা হচ্ছে টমিগাল ব্র্যান্ডের, এটা সুন্দর বেশি ওটা থেকে, টমিগালের। দেখতে পাচ্ছেন এই দুটা, তো এই দুটা সাইডে থাক, দুটা পলো টি শার্ট রাখতেও পারতেছি না, তারা এই দুটোর ঝামেলা শেষ। এখন হচ্ছে আসছে হচ্ছে, না এটা একটু পরে দেখাই, Cuban collar off white shirt, এটা স্টিচ, আর এটা পরে আপনার অনেক আরাম আছে, ভিতরে বাতাস প্রবেশ করবে অনেক। কিউবান কলার পরলে বাতাস অনেক প্রবেশ করবে। এবং সাথে আসে হচ্ছে একটা স্টিচ প্যান্ট, এটা অনেক ভারী, এটা অনেক ভারী, দেখতে পাচ্ছেন গুচির প্যান্ট, এটা একেবারে পুরো ফুল স্টিচ, মানে টেনে একেবারে পুরো নিয়ে যেতে পারবেন, ফুল স্টিচ আছে। এই দুটো প্যান্ট, আরেকটা প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক প্যান্ট, কারণ আমার ব্ল্যাক প্যান্টটা দরকার ছিল, সেখানে ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাক ফর্মাল, এটা ফর্মাল ক্যাজুয়ালি দুইটা ভাবে পরা যাবে, কারণ এটা হচ্ছে এগুলো এমনভাবে তৈরি করা হয়েছে ফর্মাল। এটা হচ্ছে ক্যালভিন ক্লাইন, দেখতে পাচ্ছেন ফুল স্টিচ, না এটা ওটা থেকে স্টিচ কম, ওটা স্টিচ বেশি। এটা একটু এটার সাথে আরেকটা শার্ট নিয়ে নিয়েছি, শার্ট এক কালারের শার্ট, এটা হাফ খুলে দেখে পুরোটা খুলে রাখার, পুরোটা আপনারা দেখবেন যখন আমি পরবো তখন। দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লাইন, মানে আপনারা তো জানেনই এটা হচ্ছে স্কাই কালারের shirt, sky colour, black button.
স্কাই কালার শার্ট, মানে আমার এটার সাথে এটা পরা যাবে এবং সাথে দুইটা বেল্ট, দুটোটাই আমার। এইটা জাস্ট কাটানোর সময় হয় না, এটা পরে কাটিয়ে নিতে হবে। আর আছে হচ্ছে ঈদের দিন স্যান্টো গেঞ্জি এবং হচ্ছে একটু হেয়ার স্টাইল করতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরে কিছু নাই, মানে নাই বলতে কি এটা আছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। এই যে দেখেন, মানে সবকিছু এখন প্রুফ সহ দেখা দিচ্ছে আমি, পরে তো আপনাদেরকে দেখাতে পারবো না, সময় পাবো না। মানে এক্সক্লুসিভ। এন্ড হচ্ছে সেকেন্ড, হ্যাঁ এটা দেখে দিই। আমার হচ্ছে ঈদের দিন তো বাসায় আসার পর আমার তো করতে হবে, তাই হচ্ছে নিয়ে নিয়েছি শর্টস, টু কোয়ার্টার নিয়ে নিয়েছি, হোয়াইট ব্ল্যাক, না এটা হোয়াইট না, off white, off white, off white. And second যেটা স্পেশাল জিনিস সেটা আগে দেখাবো নাকি জুতাগুলো আগে দেখাবো? হ্যাঁ এটাই আগে দেখাতে। স্পেশাল জিনিস আমার ফেভারিট ট্রাকস্যুট, মানে এটা পাওয়া যায় সব জায়গায়, কিন্তু এটা হচ্ছে নিচের প্যান্ট অ্যান্ড উপরের শার্ট, শার্ট উপরে প্যান্ট নিচে, জাস্ট ফুল কিউবান, মানে কিউবান কলার এখন যে চলতেছে, কিউবান কলারটা মানে কিউবান কলার সব বের হয়ে গেছে এখন, আর হচ্ছে রেগুলার কলার মানে কমই পরে সবাই, সবাই এখন কিউবান কলার করতেছে। মানে এখন তো বললাম আরো শপিং বাকি আছে, এখনো পুরোপুরি হয় না, এখনো অনেক বাকি আছে। তো আপনারা তো দেখলেনই। তো এখন দেখাবো আপনাদেরকে কি বলেন, ছোট থেকে শুরু করবো না বড় থেকে? ছোট থেকে শুরু করি। আচ্ছা দাঁড়াও, স্লাইড এটা এমনিতে সবসময় পরা যাবে। এন্ড ঈদের দিন আমার পাঞ্জাবির সাথে পায়জামার সাথে স্যান্ডেল পরতে ভালো লাগে না, সে কারণে আপনারা তো দেখেনি, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা তো জানেন আমি লোফার ছাড়া মনে করেন আর স্যান্ডেল পরতে ভালো লাগে না, তো লোফারই পরি বেশিরভাগ, আর স্নিকার টিঙ্কার যা করি এটা তো দেখেন, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে মেন জিনিস চলে আসছে, Nike high top, high top যেহেতু তারপর হাই টপ হচ্ছে একটু লম্বার উপরে, লম্বা মানুষের উপরে, আমি একটু হাইট একটু খাটো, সমস্যা নেই, পরা যাবে। High top is very okay. High top sneaker এটা হচ্ছে পরবো যখন মনে করেন সবকিছুর সাথে পরা যাবে। আর আমার এটা হোয়াইটটাই চলতেছে বেশি, কারণ হোয়াইটটাই হচ্ছে আমি পরি বেশিরভাগ, কারণ হোয়াইট স্নিকার আমার আরো আছে, কিন্তু হোয়াইটটা আমার ফেভারিট বেশি। ব্ল্যাক আমি কিনতে মন চায় না, ব্ল্যাক আমার এক একটা আছে কিন্তু বেশি আমার পরতে মন চায়। হোয়াইটটাই আমার ভালো লাগে, কারণ হোয়াইটটা মনে করেন যে কোনো ড্রেসের ক্যাজুয়াল ড্রেসের সাথে পরে ফেলতে পারি, আর ব্ল্যাকটা মনে করেন একটা ম্যাচিং আউটফিট ছাড়া করতে পারবেন না। তো হবে নাইক, নাইকের সবকিছু আছে। আর এখানে হচ্ছে একটা ইয়ে আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইটটা পে করে ব্ল্যাক করতে পারবেন। আর এখানে হচ্ছে সবকিছু আছে, আপনাদেরকে সব প্রুফ দেখানোর দরকার নেই। তো গাইস এই হচ্ছে আমার শপিং, আরো বাকি আছে, এগুলো দেখি কখন আসে। আর আসলে তো আপনারা তো দেখবেন ঈদের দিন, ঈদের আর বেশি দিন বাকি নেই, খুব রেডি সুন আপনাদের সাথে আমি ঈদ করবো ব্লগে। ব্লগিং লাইফের ফার্স্ট ঈদ, এটা আমার ব্লগিং লাইফের ফার্স্ট ঈদ। তো এখন আপনারা চলে যান, সময় শেষ, আমার শপিং সময় নষ্ট করে না করে তো চলে যান, শপিং শেষ, বাই বাই।
গাইস, আজকে এমনিতেই মনে করেন আপনাদেরকে শপিং টপিং দেখালাম, এবং কি শপিং আসতে একটু দেরি হয়ে গেছে। নেক্সট আপনাদের সাথে দেখা হবে ঈদে। এবং আপনারা যারা যারা নতুন, অনেকেই আছেন নতুন, তো আপনারা তারা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা নতুন, আমি নতুন লিখে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে টিক মার্কে রাখতে পারি, আমি নতুন লিখে দিতে পারেন। এবং আমার এই ব্লগটা ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর আপনাদের ফ্রেন্ডসদের কাছে ব্লগটা শেয়ার করে দিবেন। তো আমারে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি গাইস, তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে দেন, এটাই আমি বারবার বারবার বলতেছি। তো টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।